সামান্য বই খাতা লইয়া স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিচ্ছেন, ঠিক?
এই মিয়া, এত কথা কও কেন? মাপ দাওনের কাম মাপ দাও।
মুশারফ করিম আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন নাটকের অভিনেতা। এত বড় মাপের একজন অভিনেতার সাথে এখন আমরা একই পর্দায় কাকে দেখতে পাবো আপনারা কি জানেন? আচ্ছা, আপনারা গেস করেন তো আসলে কে হতে পারে? আপনারা কি ভাবতেছেন যে আরোহী মিম হবে? অবশ্যই না। জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি একসময় অনেক পরিশ্রম করে রাজমিস্ত্রির কাজ করে তার পরিবার চালাইতো, আর সেই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও ক্রিয়েট করে ফেসবুকে আপলোড করত। সে ছোট ছোট ব্লগ ভিডিও থেকে হঠাৎ করে একদিন ভাইরাল হয়ে যায়। সে ভাইরালের পর থেকেই আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই রিপন মিয়ার। এই রিপন মিয়ার পজিশনটা এখন এমন জায়গায় নিয়ে গিয়েছে, এখন বর্তমানে সে আমাদের বাংলাদেশের বিভিন্ন সুপারস্টারদের সাথে সে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন। আমরা কিছুদিন আগেও জনপ্রিয় নায়ক সিয়ামের সাথে ভিডিও ক্রিয়েট করতে দেখেছিলাম রাজধানীতে। এখন এই রিপন মিয়াকে দেখা যাবে একই পর্দায় মোশাররফ করিমের সাথে। অনেক সাধারণ দর্শকরা এমনটা মন্তব্য করতেছেন যে মোশাররফ করিমের সাথে সিনেমায় দেখা যাবে এই রিপন মিয়াকে। আসলে আপনারা একটা বিষয় দেখেন, এখন যদি আপনারা রিপন মিয়াকে মোশাররফ করিমের সাথে সিনেমায়ও দেখেন, এতে অবাক হওয়ার কোনো কিছুই নেই। কেননা আপনি কি জানেন রিপন মিয়া এখন এক মাসে কত টাকা ইনকাম করে থাকেন, যেটা সাধারণ পরিবারের সারা জীবনের ইনকাম রিপন মিয়া এখন এক মাসে করে থাকেন। কারণ এই রিপন মিয়ার ভিডিও থেকে প্রত্যেক মাসে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতেছেন সোশ্যাল মিডিয়া থেকে। ধরেন একটা সিনেমা নির্মাণ করবেন, আপনারা সবাই তো ফিমেল নাটকটা দেখেছেন, ওইখানে লাবু কমিশনারের চিনে না এমন কেউ নেই। সেই লাবু কমিশনার এই বছর একটি সিনেমা নির্মাণ করেছেন চক্কর, যেটার হিরো হিসেবে কাজ করেছিলেন মুশারফ করিম। আচ্ছা, একটা বিষয় চিন্তা করেন তো, যদি নায়ক হিসেবে মুশারফ করিম থাকে এবং তার হিরোইন হিসেবে আরোহী মিম থাকে, আর অন্যদিকে সবচাইতে মজার বিষয় হচ্ছে ভিলেন হিসেবে যদি রিপন মিয়া থাকে, তাহলে বিষয়টা কেমন হয়? আপনারা এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।